নমো অং বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নীতি নামিনে নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। ওম নমো বাসুদেবায়, ওম নমো ভগবতে। হরিকথা কৃষ্ণ কথা ভাগবতী কথা অমল গ্রন্থ 18টি পুরাণের মধ্যে মহাপুরাণ। ভগবানের শাক্তরূপ কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব এই কলিজীব উদ্ধার হওয়ার জন্য দিয়ে গেলেন। সমস্ত সনাতন হিন্দু ধর্ম বিশ্বাসী ব্যক্তিদের সামনে এই ভাগবত তুলে ধরছি। আপনারা পবিত্র দেহে শুদ্ধ মনে শ্রবণ করে বহু জীবনের পাপ থেকে পূর্ণতা প্রাপ্ত হন। হরে কৃষ্ণ, রাধে রাধে। আজ আমি ভাগবতের স্কন্ধ 3 অধ্যায় 7 বিদুরের অতিরিক্ত প্রশ্ন। এবং রূবানং মৈত্রেয়ং দ্বৈপায়ন সুত বুধ প্রীণয়ন্নিব ভারত্তা বিদুর প্রত্যভাসত। শুকদেব গোস্বামী বললেন, হে রাজন, কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেবের বিজ্ঞপুত্র বিদুর মহর্ষি মৈত্রের এই উপদেশ শ্রবণ করে মধুর বাক্যে তাকে প্রশ্ন করেছিলেন, হে মহান ব্রাহ্মণ, যেহেতু পরমেশ্বর ভগবান পূর্ণ চিন্ময় এবং অপরিবর্তনীয়, তাহলে তিনি কিভাবে জড়া প্রকৃতির গুণ এবং কার্যকলাপের সঙ্গে সম্পর্কিত? এইগুলি যদি তার লীলা হয়, তাহলে অবিকারীর কার্যকলাপ কিভাবে সম্পন্ন হয় এবং প্রকৃতির গুণরহিত গুণাবলী কিভাবে আদর্শ করেন? পূর্ববর্তী অধ্যায়ে বর্ণনা অনুসারে পরমাত্মা তথা পরমেশ্বর ভগবান এবং জীবের মধ্যে পার্থক্য হচ্ছে এই যে, জড়জগতের সৃষ্টিকার্যে ভগবান কার্যকলাপ সম্পাদিত হয় তার বিভিন্ন শক্তির মাধ্যমে, কিন্তু এই জগতে জীবের পক্ষে মোহজনক। তাই ভগবান হচ্ছেন মায়ার অধীশ্বর, কিন্তু জীব হচ্ছে মায়ার অধীন। অনেকের একটি ভ্রান্ত ধারণা রয়েছে যে ভগবান যখন এই পৃথিবীতে অবতরণ করেন অথবা তার সমস্ত শক্তিসহ আবির্ভূত হন, তখন তিনি একজন সাধারণ মানুষের মতো মায়ার অধীন হয়ে পড়েন। ভগবানের অপ্রাকৃত কার্যকলাপ সম্বন্ধে বিভিন্ন প্রশ্ন করার মাধ্যমে বিদুর মানুষের এই ভ্রান্ত ধারণাটির দূর করেছেন। অল্প বুদ্ধি সম্পন্ন দার্শনিকেরা সাধারণত সিদ্ধান্ত করে যে ভগবান এবং জীব সমপর্যায়ভুক্ত। মহর্ষি মৈত্রেয় সেই সমস্ত অপসিদ্ধান্তগুলিকে কিভাবে নিরস্ত করেছেন তা বিদুর শ্রবণ করেছিলেন। বালকেরা অন্য বালকের সঙ্গে খেলায় অথবা বিচিত্র আমোদ প্রমোদে উৎসাহী, কেননা তারা বাসনার দ্বারা অনুপ্রাণিত। কিন্তু পরমেশ্বর ভগবানের বেলায় সেই রকম কোনো বাসনার সম্ভাবনা নেই, কেননা তিনি আত্মতৃপ্ত এবং সর্বদাই সব কিছুর প্রতি অনাসক্ত। যেহেতু পরমেশ্বর ভগবান এক এবং অদ্বিতীয়, তাই তিনি ছাড়া আর কোনো কিছুরই অস্তিত্ব থাকতে পারে না। আগুন যেমন তাপ এবং আলোক রূপে নিজেকে বিকীর্ণ করে, ভগবানও তার শক্তির দ্বারা তার বহুবিধ সাংস এবং বিভিন্ন অংশ প্রকাশ রূপে নিজেকে বিস্তার করেন। তার সংরক্ষিত ত্রিগুণাত্মিকা মায়া শক্তির দ্বারা ভগবান এই বিশ্ব সৃজন করিয়েছেন। তার দ্বারা তিনি এই সৃষ্টি পালন করেন এবং পক্ষান্তরে তা ধ্বংস করেন। এইভাবে পুনঃ পুনঃ সৃষ্টি এবং ধ্বংস কার্য সম্পাদিত হয়। শুদ্ধ আত্মা বিশুদ্ধ চৈতন্য সম্পন্ন এবং তা কখনোই দেশ, কাল, অবস্থা, স্বপ্ন অথবা অন্য কারণের দ্বারা অচেতন হয় না। তাহলে কিভাবে সে অবিদ্যার আচ্ছন্ন হয়? জীবের চেতনা সর্বদাই বর্তমান থাকে এবং কোনো অবস্থাতেই তার পরিবর্তন হয় না। যে কথা উপরে উল্লেখ করা হয়েছে, কোনো মানুষ যখন এক স্থান থেকে অন্য স্থানে গমন করে, তখন সে সচেতন থাকে যে সে তার স্থান পরিবর্তন করছে। সে বিদ্যুতের মতো অতীত, বর্তমান এবং ভবিষ্যতে সর্বদাই বর্তমান থাকে। সে তার অতীতের ঘটনাবলী স্মরণ করতে পারে এবং তার অতীতের অভিজ্ঞতার ভিত্তিতে ভবিষ্যতের বিষয়ও অনুমান করতে পারে। কোনো অসুবিধাজনক পরিস্থিতিতে স্থিত হলেও সে কখনোই তার ব্যক্তিগত পরিচয় ভুলে যায় না। তাহলে ঊর্ধ্বতন কোনো বিষয়ের দ্বারা প্রভাবিত না হলে কিভাবে সে বিশুদ্ধ আত্মারূপে তার প্রকৃত পরিচয় বিস্মৃত হয়ে নিজেকে জড় বলে মনে করে? এর সিদ্ধান্ত হচ্ছে যে জীব অবিদ্যা শক্তির দ্বারা প্রভাবিত হয়ে যে কথা বিষ্ণু পুরাণ এবং শ্রীমদ্ভগবতের শুরুতে প্রতিপন্ন হয়েছে।
ভগবান পরমাত্মা রূপে প্রতিটি জীবের হৃদয়ে অবস্থিত। তাহলে জীবের কার্যকলাপ কেন দুর্ভাগ্যজনক অবস্থায় এবং দুঃখ দুর্দশায় পর্যবসিত হয়? মৈত্রের কাছে বিদুরের পরবর্তী প্রশ্নটি হচ্ছে, ভগবান যদিও পরমাত্মা রূপে সমস্ত জীবের হৃদয়ে বিরাজমান, তা সত্ত্বেও জীবকে কেন নানা রকম দুঃখ দুর্দশা এবং দুর্ভাগ্য ভোগ করতে হয়? দেহটি একটি ফলবন্ত বৃক্ষ বলে বিবেচনা করা হয়। জীব এবং পরমেশ্বর ভগবান সেই বৃক্ষটিতে দুটি পাখির মতো বর্তমান। জীবাত্মা সেই বৃক্ষের ফল আহার করে, কিন্তু পরমাত্মা ভগবানের সাক্ষীরূপে অন্য পাখিটির কার্যকলাপ দর্শন করেন। রাষ্ট্রের কোনো নাগরিক কর্তৃপক্ষ পর্যাপ্ত পর্যবেক্ষণের অভাবে কষ্ট ভোগ করতে পারে, কিন্তু এইটি কিভাবে সম্ভব যে রাষ্ট্রপ্রধান স্বয়ং বর্তমান থাকা সত্ত্বেও কোনো নাগরিক অন্য নাগরিকের কাছে থেকে কষ্ট ভোগ করে? অন্য দৃষ্টিকোণ থেকে বোঝা যায় যে জীব গুণগতভাবে ভগবানের সঙ্গে এক এবং তার ফলে তার শুদ্ধ অবস্থায় তার জ্ঞান কখনো অবিদ্যার দ্বারা আচ্ছাদিত হতে পারে না, বিশেষ করে পরমেশ্বর ভগবানের উপস্থিতিতে। তাহলে জীব কিভাবে অবিদ্যার দ্বারা প্রভাবিত হন এবং মায়ার দ্বারা আচ্ছন্ন হন? ভগবান হচ্ছেন সমস্ত জীবের পিতা ও রক্ষক এবং তিনি ভূত ভৃত বা জীবের পালনকর্তা রূপে পরিচিত। হে মহান মনীষীগণ, এই অবিদ্যাজনিত সংকটের প্রভাবে আমার মন অত্যন্ত মোহাচ্ছন্ন হয়েছে এবং তাই আমি আপনার কাছে প্রার্থনা করছি, আপনি যেন কৃপা করে আমার এই মোহ দূর করেন। শুকদেব গোস্বামী বললেন, হে রাজন, তত্ত্ব জিজ্ঞাসু বিদুর কর্তৃক এইভাবে জিজ্ঞাসিত হয়ে মৈত্রেয় মুনি যেন প্রথমে একটু আশ্চর্য হয়েছিলেন, কিন্তু তারপর তিনি নিঃসংকোচে উত্তর দিতে শুরু করেছিলেন, কেননা তিনি ছিলেন সম্পূর্ণরূপে ভগবত ভাবনাময়। শ্রী মৈত্রেয় বললেন, কোন কোন বদ্ধ জীব এই ভ্রান্ত সিদ্ধান্ত উপস্থাপন করে যে পরম ব্রহ্ম বা পরমেশ্বর ভগবান মায়া কর্তৃক মোহাচ্ছন্ন হন। আবার সেই সঙ্গে তারা এও মানে যে ভগবান বদ্ধ নন। এই সিদ্ধান্ত সমস্ত যুক্তির বিরোধিতা। স্বপ্নে যেমন মানুষ কখনো কখনো দেখে যে তার মাথা কেটে ফেলা হয়েছে, তেমনি জীব তার প্রকৃত স্বরূপ বিস্মৃত হয়, যদিও তা মিথ্যা প্রতীত মাত্র।
এক শিক্ষক একবার তার এক ছাত্রকে ভয় দেখিয়েছিলেন যে তিনি তার মাথা কেটে দেয়ালে ঝুলিয়ে রাখবেন, যাতে সে দেখতে পায় কিভাবে তার মাথাটি কেটে ফেলা হয়েছে। শিশুটি তখন ভীত হয়ে তার দুষ্টামি বন্ধ করে। তেমনি শুদ্ধ আত্মার দুঃখ দুর্দশা এবং স্বরূপ বিভ্রম ভগবানের মায়া শক্তির ক্রিয়া। যিনি ভগবানের ইচ্ছার বিরুদ্ধাচরণকারী দুষ্কৃতকারী জীবেদের নিয়ন্ত্রণ করেন, প্রকৃতপক্ষে জীবের বন্ধন নেই অথবা দুঃখ দুর্দশা নেই। এমনকি সে কখনো তার বিশুদ্ধ জ্ঞান হারায় না। তার শুদ্ধ চেতনায় সে যখন তার স্থিতি সম্বন্ধে ঐকান্তিকভাবে চিন্তা করে, তখন সে বুঝতে পারে যে সে নিত্যকাল ভগবানের কৃপার অধীন হয়ে আছে। জলে যেমন চন্দ্রের প্রতিবিম্ব কম্পন আদি জলের ধর্ম দৃষ্ট হয়, তেমনি জড়ের সঙ্গে সম্পর্কের প্রভাবে আত্মাকে জড়তত্ত্ব বলে প্রতীত হয়। এখানে পরমাত্মা পরমেশ্বর ভগবানকে আকাশের চাঁদের সঙ্গে তুলনা করা হয়েছে এবং জীবকে জলের চাঁদের প্রতিবিম্বিত সঙ্গে তুলনা করা হয়েছে। আকাশের চাঁদ এক স্থানে স্থিত এবং তা কখনো জলে চাঁদের প্রতিবিম্বের মতো কাঁপে না। প্রকৃতপক্ষে আকাশের প্রকৃত চাঁদের মতো প্রতিবিম্বিত চাঁদেরও কাঁপা উচিত নয়, কিন্তু জলের সঙ্গে প্রভাবে মনে হয় যেন প্রতিবিম্বটি কাঁপছে। যদিও প্রকৃতপক্ষে চন্দ্র স্থির হয়ে আছে, জল গতিশীল কিন্তু চন্দ্র স্থির। তেমনি মন হয় যেন জীব ভ্রম, শোক, ক্লেশ আদি ভৌতিক গুণের দ্বারা দূষিত, যদিও বিশুদ্ধ আত্মার এই সমস্ত গুণাগুলি সম্পূর্ণরূপে অনুপস্থিত। কিন্তু বিষয়ের প্রতি অনাসক্ত হয়ে ভগবত ভক্তির পন্থা অনুশীলনের ফলে পরমেশ্বর ভগবান বাসুদেবের কৃপার প্রভাবে নিজের স্বরূপ সম্বন্ধে এই ভ্রান্ত ধারণা থেকে ধীরে ধীরে মুক্ত হয়ে যায়। জড় অস্তিত্বের কম্পন অথবা চঞ্চলার গুণ যা দেহাত্ম বুদ্ধি অথবা মনোধর্মী দার্শনিক জ্ঞানের প্রকৃত প্রভাবের বশীভূত হয়ে নিজেকে ভগবান বলে মনে করায় এবং তা পরমেশ্বর ভগবান বাসুদেবের কৃপায় ভগভক্তি অনুশীলনের ফলে সম্পূর্ণরূপে দূরীভূত হয়। প্রথম স্কন্ধে আলোচনা করা হয়েছে যে বাসুদেবের প্রতি ভক্তি প্রয়োগ বিশুদ্ধ জ্ঞানের উদয় হয়, তার ফলে তা অচিরেই জড় বিষয়ের প্রতি বৈরাগ্য উদয় হয়। ইন্দ্রিয়গুলি যখন দ্রষ্টা পরমাত্মা পরমেশ্বর ভগবানের প্রাপ্ত সম্পূর্ণরূপে পরিতৃপ্ত হয়, তখন সুষুপ্ত ব্যক্তির মতো তার সমস্ত ক্লেশ সর্বতোভাবে বিদরিত হয়।
ভগবান শ্রীকৃষ্ণের অপ্রাকৃত নাম, রূপ ইত্যাদি শ্রবণ এবং কীর্তনের দ্বারাই কেবল মানুষ অন্তহীন দুঃখ দুর্দশাপূর্ণ পরিস্থিতি থেকে মুক্ত হতে পারে। তাই যারা ভগবানের সুগন্ধযুক্ত চরণ রেণুর সেবায় প্রতি আসক্ত হয়েছে, তাদের সম্বন্ধে আর কি বলার আছে? বৈদিক শাস্ত্রে জড় ইন্দ্রিয়গুলিকে সংযত করার দুটি পন্থা অনুমোদিত হয়েছে। তার একটি হচ্ছে জ্ঞানের পন্থা বা দার্শনিক চিন্তাধারার মাধ্যমে ব্রহ্ম, পরমাত্মা এবং ভগবানকে জানার পন্থা। অন্যটি হচ্ছে সরাসরিভাবে পরমেশ্বরের ভগবানের অপ্রাকৃত সেবায় যুক্ত হওয়া। এই দুটি জনপ্রিয় পন্থার মধ্যে ভগবত ভক্তির পন্থাটিকে এখানে সর্বশ্রেষ্ঠ বলে অনুমোদন করা হয়েছে। বিদুর বললেন, হে মহাশক্তিশালী ঋষি, হে প্রভু, আপনার প্রত্যয় উৎপাদনকারী বাক্যরূপ অস্ত্রের দ্বারা পরমেশ্বর ভগবান এবং জীব সম্বন্ধে আমার সমস্ত সংশয় এখন সম্পূর্ণরূপে ছিন্ন হয়েছে। আমার মন এখন পূর্ণরূপে এই দুই বিষয়ের প্রবেশ করেছে। হে বিদ্বান মহর্ষি, আপনার ব্যাখ্যা অত্যন্ত সাধু এবং যথোচিত। ভগবানের বহিরঙ্গা শক্তির গতি ব্যতীত বদ্ধ জীবের দুঃখ দুর্দশা অন্য আর কোনো ভিত্তি নেই। এই জগতে যারা সবচাইতে মূর্খ এবং যারা প্রকৃতির অতীত পরমেশ্বর ভগবানকে প্রাপ্ত হয়েছেন, তারা উভয়ই সুখপ্রাপ্ত হন। আর যারা এই দুইয়ের মধ্যবর্তী স্তরে রয়েছে, তারা জড়জাগতিক দুঃখ দুর্দশা ভোগ করে। কিন্তু হে প্রভু, আমি আপনার কাছে কৃতজ্ঞ, কেননা আমি এখন বুঝতে পেরেছি যে এই জড়জগৎ আপাত দৃষ্টিতে বাস্তব বলে প্রতীয়মান হলেও প্রকৃতপক্ষে তা অসার। এখন আমার দৃঢ় নিশ্চয় হয়েছে যে আপনার শ্রীচরণের সেবার দ্বারা আমি এই ভ্রান্ত ধারণা পরিত্যাগ করতে সক্ষম হব। শ্রী গুরুদেবের চরণ যুগলের সেবার দ্বারা মধুদৈত্যের অপরিবর্তনীয় শত্রু পরমেশ্বর ভগবানের সেবাজনিত চিন্ময় আনন্দ লাভ হয় এবং তার ফলে জড়জাগতিক ক্লেশ মোচন হয়। অল্প সুকৃতি সম্পন্ন ব্যক্তিদের পক্ষে বৈকুণ্ঠ পথগামী শুদ্ধ ভক্তদের সেবা করার সুযোগ লাভ করা দুষ্কর। শুদ্ধ ভক্তেরা সমস্ত দেবতাদের দেবতা এবং সমস্ত জীবের নিয়ন্ত্রণকারী পরমেশ্বর ভগবানের মহিমা সর্বতভাবে কীর্তন করেন। সমগ্র জড় শক্তির মহত্তর সৃষ্টি করার পর এবং ইন্দ্রিয় সমূহ সহ বিরাট বিশ্বরূপ প্রকাশ করার পর পরমেশ্বর ভগবান তাতে প্রবেশ করেন।
কারণ সমুদ্রশায়ী পুরুষ বাতারকে বলা হয় জড় সৃষ্টির আদি পুরুষ এবং তার বিরাট রূপের মধ্যে লোকসমূহ এবং তাদের আদিবাসীগণ বিরাজ করেন। তার বহু সহস্র হস্ত পদ রয়েছে। যস্মিন দশ বিশ প্রাণ সন্ধ্যার্তন্দ্রিস্তিবৃত তররিত যথা বর্ণস্ত দ্বিভূতির বদর্শন। হে মহান ব্রাহ্মণ, আপনি সেই বিরাট পুরুষের ইন্দ্রিয় সমূহ, ইন্দ্রিয়ের বিষয়, 10 প্রকার প্রাণবায়ু, 3 প্রকার জীবনী শক্তি সম্বন্ধে বর্ণনা করেছেন। এখন আপনি দয়া করে বিশেষ বিশেষ বর্ণের বিভিন্ন প্রভৃতি সম্বন্ধে বিশ্লেষণ করুন। হে প্রভু, আমি মনে করি যে এই সকল বিভূতিতেই পুত্র, পৌত্র, দৌহিত্র এবং কুটুম্বগণ সহ বিভিন্ন ভাবাপন্ন প্রজাসমূহের অবস্থান এবং তাদের দ্বারাই এই বিশ্ব ব্রহ্মাণ্ড ব্যাপ্ত রয়েছে। হে বিদ্বান ব্রাহ্মণ, আপনি দয়া করে বলুন, দেবতাদের নায়ক প্রজাপতি ব্রহ্মা কিভাবে মন্বন্তরের নেতা বিভিন্ন মনুদের নিযুক্ত করেন? দয়া করে মনুদের কথা এবং তাদের বংশদের কথা বর্ণনা করুন। দয়া করে আপনি মনুষ্যতর মনুষ্য, দেবতা, সরীসৃপ, পক্ষী, জরায়ুজ, স্বেদজ, অন্ডজ, উদ্ভিদ ইত্যাদির সৃষ্টি অনুবিভাগসমূহ আমাদের কাছে বর্ণনা করুন। হে মহর্ষি, লক্ষণ, আচরণ, শম, দম আদি স্বভাব অনুসারে মানব সমাজের বর্ণ এবং আশ্রম বিভাগ, মহান ঋষিদের জন্ম ও কর্ম এবং বেদের বিভাগ সম্বন্ধেও আপনি দয়া করে বর্ণনা করুন। আপনি দয়া করে বিধি বিধান, যজ্ঞের বিস্তার, অষ্টাঙ্গ যোগের পন্থা, নৈষ্কর্ম জ্ঞান, সংখ্যা দর্শন এবং ভগবত ভক্তির পন্থা বর্ণনা করুন। ধর্ম, অর্থ, কাম, মোক্ষ চতুর্বর্গের পরস্পর অবিরুদ্ধ নিমিত্ত সমূহ, জীবিকা নির্বাহের বিভিন্ন উপায় এবং দৈহিক শাস্ত্রে যেভাবে অর্থশাস্ত্র বর্ণিত হয়েছে তা আপনি দয়া করে আমাদের কাছে বর্ণনা করুন। হে ব্রাহ্মণ, আপনি দয়া করে শ্রাদ্ধবিধি, পিতৃলোকের সৃষ্টি, গ্রহ, নক্ষত্র ও তারকাবলীর কালচক্র এবং তাদের অবস্থান সম্বন্ধে বর্ণনা করুন। হে নিষ্পাপ, যেহেতু সমস্ত জীবের নিয়ন্তা পরমেশ্বর ভগবান সমস্ত ধর্মের এবং ধর্মাচরণে প্রত্যাশী সমস্ত ব্যক্তির পিতা, দয়া করে আপনি বলুন সেই ভগবানকে কিভাবে সম্পূর্ণরূপে সন্তুষ্ট করা যায়। হে দ্বিজশ্রেষ্ঠ, গুরুগণ অত্যন্ত দীনবৎসল, তাদের অনুগামীদের প্রতি, শিষ্যদের প্রতি এবং পুত্রদের প্রতি তারা অত্যন্ত দয়ালু এবং গুরুদেব তাদের দ্বারা জিজ্ঞাসিত না হয়েও তাদের সমস্ত জ্ঞান প্রদান করেন।
জীব এবং পরমেশ্বর ভগবানের তত্ত্ব কি, তাদের স্বরূপ কি, বৈদিক জ্ঞানের বিশেষ বৈশিষ্ট্য কি এবং গুরু শিষ্যের প্রয়োজন কি? ভগবানের নিষ্কলঙ্ক ভক্তের এই প্রকার জ্ঞানের উৎস সম্বন্ধে উল্লেখ করেছেন। সেই সমস্ত ভক্তদের সহায়তায় ব্যতীত ভক্তিযোগ এবং বৈরাগ্য সম্বন্ধে জ্ঞান লাভ করা কিভাবে সম্ভব? হে মহর্ষি পরমেশ্বর ভগবান, শ্রী হরির লীলা বিলাস সম্বন্ধে জানতে ইচ্ছুক হয়ে আমি এই সমস্ত প্রশ্ন করছি। আপনি সকলের সুহৃদ, তাই দয়া করে নষ্ট দৃষ্টি ব্যক্তির কল্যাণের জন্য আপনি এই সমস্ত প্রশ্নের উত্তর দান করুন। সর্বে বেদাশ্চ যজ্ঞাশ্চ তপোদানানি চানঘ জীবায় প্রদান্নস্য নগর বিরানো কালামপি। হে নিষ্পাপ, আপনার দেওয়া এই সমস্ত প্রশ্নের উত্তর সমস্ত জড় ক্লেশ থেকে অব্যাহতি প্রদান করবে। এই প্রকার দান সমস্ত বৈদিক যজ্ঞ, তপস্যা, দান ইত্যাদি থেকে শ্রেষ্ঠ। শুকদেব গোস্বামী বললেন, সর্বদাই পরমেশ্বর ভগবানের কথা বর্ণনা করতে উৎসাহী মুনিশ্রেষ্ঠ মৈত্র বিদুর কর্তৃক এইভাবে অনুপ্রাণিত হয়ে পুরাণের বর্ণনা অনুসারে ব্যাখ্যা করতে লাগলেন। ভগবানের অপ্রাকৃত মহিমা বর্ণনা করে তিনি অত্যন্ত আনন্দিত হয়েছিলেন। মৈত্র মুনির মতো মহাজ্ঞানী ব্যক্তিরা সর্বদাই ভগবানের অপ্রাকৃত কার্যকলাপ বর্ণনা করতে অত্যন্ত উৎসাহী। বিদুর কর্তৃক এইভাবে আমন্ত্রিত হয়ে মৈত্র মুনি হেসেছিলেন, কেননা তিনি তখন অপ্রাকৃত আনন্দ অনুভব করেছিলেন। দানের সর্বোচ্চ পূর্ণতা হচ্ছে জনসাধারণকে জড়জাগতিক ক্লেশ থেকে সর্বতোভাবে মুক্তি প্রদান করা। তা কেবল ভগবত ভক্তির অনুষ্ঠানের মাধ্যমেই সম্ভব। এই প্রকার জ্ঞানের কোনো তুলনা হয় না। বৈদিক জ্ঞানের অনুশীলন, যজ্ঞ অনুষ্ঠান এবং উদারতা সহকারে সমস্ত দান যদি একত্রিত করা হয়, তাহলে তা ভগবত ভক্তির অনুশীলনের ফলে জড়জাগতিক ক্লেশ থেকে অব্যাহতি এক অংশের সঙ্গেও তুলনা করা যায় না। তাই মৈত্র ঋষি, দান কেবল বিদুরকেই সাহায্য করবে না, পক্ষান্তরে তার বিশ্বজীবন জনীন মহত্বের ফলে তা সর্বকালের সর্বপ্রকার মানুষদের মুক্তি বিধান করবে। এই সূত্রে মৈত্র মুনি অমর। স ইত্থামাপৃষ্ট পুরাণকল্প কুরু প্রধানেন মুনি প্রধান প্রবৃদ্ধ হর্ষ ভগবত কথায়ং সঞ্চদিতস্তং প্রহর্ষন্নিবাহ।
শুকদেব গোস্বামী বললেন, সর্বদাই পরমেশ্বর ভগবানের কথা বর্ণনা করতে উৎসাহী ব্যক্তিরাই মুনিশ্রেষ্ঠ এবং যারা ভাগবত ভক্তি প্রচার করেন তারা কেবলমাত্র ভগবানের অকৃত মহিমার দ্বারা পূর্ণতা প্রাপ্ত হয়ে গোলকধামে ফিরে যান। মৈত্র মুনির মতো মহাজ্ঞানী ব্যক্তিরা সর্বদাই ভগবানের অপ্রাকৃত কার্যকলাপ বর্ণনা করতে অত্যন্ত উৎসাহী। বিদুর কর্তৃক এইভাবে আমন্ত্রিত হয়ে মৈত্র মুনি হেসেছিলেন, কেননা তিনি তখন অপ্রাকৃত আনন্দ অনুভব করেছিলেন। এতে শ্রীমদ্ভগবতের তৃতীয় স্কন্ধের বিদুরের অতিরিক্ত প্রশ্ন নামক সপ্তম অধ্যায় ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত করলাম। হরে কৃষ্ণ, রাধে রাধে।